শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ আমি আপনাদের দেখাবো সুপারি সংরক্ষণ পদ্ধতি, কিভাবে সুপারি সংরক্ষণ করতে হয়। দর্শক, 5 মাস আগে আমি একটি ভিডিও সুপারি সংরক্ষণ পদ্ধতি নিয়ে আপলোড করেছিলাম। আপনারা যারা দেখেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ, আর যারা দেখেননি তারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে প্রবেশ করলে দেখতে পারবেন। দর্শক, এই সুপারি আমি এখানে 5 মাস আগে মাটির নিচে পুঁতে রেখেছিলাম। 5 মাস পরে এসে এখন আমি উঠাচ্ছি। এই দেখেন দর্শক, পাশে যে মাটি আছে এই মাটিগুলো এই গর্তের ভিতরে ছিল, আমি সেটা উঠিয়ে এখন সুপারিগুলো বাইর করছি। দর্শক, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন সুপারি কিভাবে সংরক্ষণ করতে হয়। দর্শক, 5 মাস আগে আমি এই সুপারি, পাকাপোক্ত সুপারি আমি কিনে এনেছিলাম বাজার থেকে। আনার পরে এই সুপারিগুলো পলিথিনের ভিতরে যত্ন করে পলিথিনের ভিতরে আমি পুড়ে রেখেছিলাম। আমার আগের যে ভিডিও, সে ভিডিও আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে সুপারির ভিতরে কি পানি দেওয়া লাগবে। দর্শক, সুপারির ভিতরে যদি পানি দেওয়া হয় তাহলে এর মাছ পচে যাবে, অর্থাৎ এর ভিতরে কোনো পানি দেওয়া যাবে না। একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সুপারি যেন সম্পূর্ণ পাকা হয়। পাকা সুপারি রাখলে এর মাছ পচে না। আর সুপারির ভিতরে যদি পানি দেওয়া হয় তাহলে যতই পাকা সুপারি রাখেন না কেন এর ভিতরে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। দর্শক, 5 মাস পরে আমি উঠাচ্ছি দেখেন, কারণ এখন বাজার দর অনেকটাই বেশি, এই জন্য আমি এখন উঠাচ্ছি। আপনারা উঠানোর সময় এর উপরে যে পলিথিনগুলো দেখেছেন, এই পলিথিন বা বস্তাগুলো দেখেছেন, এই বস্তা দেওয়ার কারণ হলো এই পলিথিন যেন মাটির চাপে ছিঁড়ে না যায়, এই জন্য আমি এই বস্তাগুলো দিয়ে রেখেছিলাম। দর্শক, এই দেখেন, আমার যতটা প্রয়োজন ততটা আমি সুপারি এর ভিতর থেকে উঠাচ্ছি। আবার পুনরায় কিন্তু এর ভিতরে যেন কোনো হাওয়া বাতাস না যায় এই জন্য এর মুখটা বন্ধ করে দেব। হাওয়া বাতাস গেলে এর সুপারিগুলো চারা গজায় যাবে, চারা গজায় গেলে কিন্তু আর বিক্রি করতে পারবো না বাজারে। অর্থাৎ এর ভিতরে কোনো রকম বাইরের আবহাওয়া বা রোদ বৃষ্টি গেলে কিন্তু সমস্যা হবে, এই জন্য পলিথিনের মুখটা সম্পূর্ণ বন্ধ করে দিতে হবে। তাই আমি এই দেখেন দর্শক, সুন্দরভাবে আবার পুনরায় যেরকম ছিল সেরকম বন্ধ করে দিচ্ছি।
এবার আমার করণীয় হলো এর উপরে যতদূর সম্ভব ছায়া দেওয়া। আমি আর পুনরায় মাটি এর ভিতরে দিব না, কারণ আমার যতটা প্রয়োজন ততটা সুপারি উঠাই নিছি, আর এখন থেকে সুপারি আমি বিক্রি করব, এই জন্য এর উপরে আর মাটি দিব না। এ দেখেন দর্শক, এর উপরে যেন রোদ বা কোনো আলো বাতাস না লাগে, এই জন্য আমি এই যে প্লাস্টিক বস্তাগুলো দিচ্ছি, দেখতে থাকেন দর্শক আপনারা, সুন্দরভাবে এভাবে দিয়ে দিচ্ছি যেন এর উপরে কোনো তাপ বা আলো বাতাস না লাগে, এই জন্য এই বস্তাগুলো আমি এর উপরে দিচ্ছি। আবার যখন প্রয়োজন হবে সুপারির, তখন কিন্তু দর্শক আমি পুনরায় আবার বস্তাগুলো উঠিয়ে সুপারির যে প্লাস্টিকের ভিতরে রাখা আছে বা পলিথিন কাগজের ভিতরে রাখা আছে, ওর মুখ খুলে পুনরায় আবার আমি সুপারি উঠাবো। দর্শক এ দেখেন, সুপারির বিশেষ কোনো সমস্যা হয়নি, এর শুধুমাত্র গায়ের যে ছাল, এই ছালটা পচে গেছে, আর কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ আশা করা যায়। আর এর মাইজও হয়তো বা নষ্ট হয়নি। দর্শক এখন এর ভিতরে পানি দিতে হবে। পানি দেওয়ার কারণ হলো এই সুপারিগুলো অনেক দিন থাকার কারণে অনেকটা গন্ধ হয়ে গেছে, বাজারে নিলে লোকে পছন্দ করবে না বা গন্ধ বেশি ছড়াবে, এই জন্য 2-4 দিন পানির ভিতরে এখন রাখতে হবে। এখন 2-4 দিন পানির ভিতরে রাখলে কিন্তু সমস্যা নেই। দর্শক চলুন কিছুক্ষণ ভিজানোর পরে আপনাদের সামনে আবার হাজির হলাম। দর্শক এখন এই সুপারি কেটে দেখব যে এর ভিতরে কোনো সুপারির মাইজ নষ্ট হয়ে গেছে কেমন। চলুন দর্শক, যদি মাইজ নষ্ট হয়ে যায় তাহলে আমার ব্যবসায় লস যাবে। দেখেন দর্শক, আমি কাটছি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন দর্শক, ইনশাল্লাহ সুপারিতে সমস্যা হয়নি। এই দেখেন দর্শক, এটা ভালো আছে। চলুন আরও কয়েকটা সুপারি কেটে দেখাই, কারণ সুপারি আশা করা যায় যদি সুপারির ভিতরে পানি না দেওয়া হয় তাহলে কিন্তু নষ্ট হবে না। আর নষ্ট হওয়ার আর একটা কারণ হলো যদি আপনারা বা এর ভিতরে কাঁচা সুপারি দিই, অর্থাৎ পরিপক্ক সুপারি না দিই, তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। অনেক ভাই আমার কাছে কমেন্ট করেছেন যে সুপারির ভিতরে পানি দিতে হয়, না দিলে সুপারি নষ্ট হয়ে যায়। দর্শক দেখেন, সুপারি একটাও নষ্ট হয়নি। এর মাছ দেখেন কত সুন্দর, কোনো মাছই কোনো সমস্যা হয়নি। দেখেন দর্শক, কোনো মাছই সমস্যা হয়নি। এভাবেই সুপারি সংরক্ষণ করতে হয়। আরও 2 মাস সংরক্ষণ করা যাবে এইভাবেই, আর 2 মাস না, আরও 6 মাস সংরক্ষণ করা যাবে। সুপারি ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আশা করা যায়। এ দেখেন, কোনো সুপারিই সমস্যা নেই দর্শক। এ দেখেন আর একটা কাটছি, এই যে কত সুন্দর এর ভিতরে। দর্শক, আপনারা যদি সুপারি রাখার চিন্তাভাবনা করেন বা ব্যবসার চিন্তাভাবনা করেন, তাহলে আপনারা আমার ভিডিওটা ফলো করে এভাবেই সুপারি সংরক্ষণ করবেন। হয়তো বা ইনশাল্লাহ আশা করা যায় সুপারি নষ্ট হবে না। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালাম।